Hey guys, good morning. And আজকে হচ্ছে দশমীর সকালবেলা। সকালবেলা থেকে বৃষ্টি হইতেছে গাইস, যদি দেখেন। আর আমি না কালকে পুরা রাত, নবমীর পুরা রাত ছিলাম ওখানে, আমার পুরা শরীর ব্যথা হয়ে গেছে। এখন চিন্তায় আছি আজকে জানি দশমীতে প্রতিমা ফালাতে পারবো কিনা, বিসর্জনের কাজ করতে পারবো কিনা, টেনশনে আছি ভাই। আমার পুরোটা শরীর ব্যথা হয়ে গেছে, কালকে রাতে ধুম নাচ হয়েছে গাইস। এখন আর সমস্যা হচ্ছে গিয়ে বৃষ্টির কারণে আরেক ঝামেলা। এখন আমি মোবাইল দিতে পারবো না ওখানে, কারণ আমার মোবাইল তো ওয়াটার প্রুফ না।
আরে ভিডিও কেন
আমার বাগিনীর আফসোস করতেছে, আমার থেকে তার আফসোস বেশি। সে রেডি হয়ে রয়েছে, যাই এখন ডান্স করবো ওখানে, যে জামা কাপড় চেঞ্জ করে রেডি হয়ে রয়েছে। বৃষ্টির কারণে বের হইতে পারতেছি না। আমি সবেমাত্র ঘুম থেকে উঠছি, আরো আগে উঠছি, কিন্তু আমার শরীর প্রচুর ব্যথা ছিল, এই কারণে একদম বিছানা থেকে উঠতে পারি না।
মোবাইলটা নিতে পারবো না। দুলা ভাই, দুলা ভাই না কথা এরম করে দেও না না আতো তালে আতো তালে।
তুই ভাত খাস, তুই ভাত খাস না ভাত লই ছিঁড়ো, তাই তো বুঝি না। সকালবেলা নাস্তা করার সময় এই যে সবাই এই উঠছে, এখন 11টা বাজে ঘুম থেকে উঠছে। তারপরে আরেকজন সকালবেলা মোবাইল টিপতেছে, আর এটা তো আছে। ওই যে আরেকজন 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 ভাত খায় কেমনে দেখেন।
আরে জল ডালি।
ঘরের সবাই রেডি হয়েছে বিসর্জনে যাইবো, কিন্তু বৃষ্টির কারণে কেউ বের হইতে পারতেছে না। আর এখনো ওখানে কেউ আসেও নাই, বিসর্জনের অনুষ্ঠান এখনো শুরু হয়ে হয় নাই। ওঠা মারিস না, ব্যথা হইব। এই হইছে হইছে, মারিস না।
আরে ভাইয়া।
গাইস, সে আমার মতো ব্লগ করার চেষ্টা করতেছে।
লগ্নে পরিপূর্ণ কাজ সমাপ্ত করে যাচ্ছি। আপনি যেখানে থাকেন না, অতি সত্বর আমাদের মাঝে এসে উপস্থিত হন। উত্তম। বিজানোর পর আসলে কারো ধৈর্য থাকে না, কিছু কথা বলার থাকে, আপনি আসুন। আমি পিন্টু মাস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি একটু।
এখানে থাকো না, অতি সত্বর মণ্ডপে এসে উপস্থিত উত্তম করতে পারবো না। তাদের অক্লান্ত পরিশ্রমে ফল আজকে আমাদের এই সুন্দর অনুষ্ঠান শেষ।
ভাই পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, পোলাপাইনের রং টং মুখে লাগাই আমার অবস্থা খারাপ। ভাগ্য ভালো যে খনিজ রং লাগাই নাই, খনিজ রং লাগালে আমার আজ চেহারার অবস্থা খারাপ হয়ে যেত। তো গাইস ফাইনালি আমাদের দশমীর বিসর্জন কমপ্লিট এন্ড আমিও স্নান টান করে কমপ্লিট হয়ে গেছি। আর গাইস দেখেন এই যে নতুন আশীর্বাদ, আসলে আমার গত বছরেরটাই ফালাই দিছি কয়দিন আগে, আজকে এটা। তো প্রচুর খিদা লাগছে, আসলে সকাল থেকে এখনো নাস্তাও করি নাই, তো এখন আজকে সকালের নাস্তা দুপুরে খাওয়া একসাথে খাওয়া হবে। এখন 3টা বাজে। আজকে দুপুরের খাওয়া মাসির বাড়িতে, মাসির হাতের স্পেশাল আইটেমগুলো দিয়ে। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেশ যাচ্ছি বাড়িতে। আর দেখেন গাইস কিছুক্ষণ আগে এই জায়গায় কি পরিমাণে সুন্দর লাইটিং, তারপরে প্রতিমা আর অনেক কিছু, এখন আবার আগের মতো খালি হয়ে গেছে। 5টা দিনের জন্য কত পরিশ্রমই না করে মানুষ, আর আজকে সব শেষ। তো বাড়িতে চলে এসেছি। কোথায় আসবো? সে আমাকে ডাক দিয়ে কোথায় নিয়ে যেতেছে। হ্যাঁ কি এটা? আকাশে উঠা লাগে না। ভীষণ ডান্স করে। কালকে ইয়ানে মন্দিরে ডান্স করতে পারে না, এখন ঘরে ডান্স করে। গাইস দেখেন আমার ভাতিজিরা আমার কপালে পর্যন্ত রং লাগাই দিছে, এই যে কপালের ভিতরে রয়ে গেছে। মানে পুরাটা অনুষ্ঠানে শুধু এখানে রং লাগায়, এখানে পুরো মুখ একদম ভূত বানায় ফেলছে, বুঝছেন? মনে করেন যে এই যে ডাকাত আছে না, ডাকাতের মতো বানায় গেছিল আমার। যাক, তো ভালো ভালো আজকের দিনটাও শেষ হয়ে গেল আর আমাদের পুজোটাও শেষ হয়ে গেল। তো গাইস আমি চলে আসছি দোকানে, আর এই থাকবে আমার আজকের দিনের কিছু সুন্দর মুহূর্ত এন্ড আমাদের দুর্গাপুজোর শেষ দিন। I hope আপনাদের ভালো লাগে, যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।